আহ, আর পারছি না, রাতের বেলায় দুবার করে হয়ে গেছে, আর মজাও লাগছে। এই রোদে রোদে কাজ করতে গাঁড়ও ফেটে গেছে।
হ্যালো, হ্যাঁ বারবার কি জন্যে যাবো তোদের কাছে বল? আমার না হয় দাঁড়ায় না, সরি আমি না হয় দাঁড়াতে পারি না, তাই নিজে ড্রাইভার রেখেছি। তোরা তো ঠিকঠাক করতে পারিস কাজ, এমনি করে কি করে হবে বল? আজব কিন্তু তোরা এমনি করে চলবে না বেশি দিন, বলে দিলাম। হ্যাঁ তোর ফ্যামিলি চলছে না, আমি গিয়ে চালিয়ে দিয়ে আসবো। বে তুই গাড়ির স্পিডটা বাড়া, তেল বাচ্চা এমনি এমনি রেখেছি। হ্যাঁ বেশ বেশ রাখছি, দেখ খানিকক্ষণ পরে ফোন করছি আমি। হ্যাঁ আমি যেখানে যাই শুধু সবাই ফাঁক মারে, ফাঁকি মারে।
এই তো এখনই বসলাম।
আমার না হয় দাঁড়ায় না,
কি করে দাঁড়াবে?
আমি না হয় দাঁড়াতে পারি না, তাই সাপোর্ট রেখেছি একটা ড্রাইভারের মতো, একে নিয়ে ঘুরে বেড়াই। তোরা দাঁড়াতে পারিস বলে কি বারবার দাঁড়াবি?
সবসময় দাঁড়ানো দাঁড়ানো কি?
তুই চুপ থাক, তুই ড্রাইভার ড্রাইভার মতো থাকবি, আমি কন্ট্রাক্টর আমার যা আমি তাই বলতে পারি।
ও তাহলে আমি যা ইচ্ছে তাই করতে পারি।
আবার কাজে ফাঁকি।
আজকে সারাদিন কাজ করব।
আমাকে কেউ ভালোবাসে না।
मार डाला, मार डाला।
ও কাকা, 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 বলছি যে এই জায়গাটার নাম কি? বলবো না। কেন বলবে না? বলছি তো বলবো না। আজব লোক তোমরা, বললে কি তোমার সম্মান চলে যাবে? বলছি তো বলবো না। কেন বলবে না? দেখ ভাই, রোদে গরমে খাটছি, জলাস না আর। আর বেশি বক বক করলে তোরা এখানে ফেলে মেরে দেবো। তখন থেকে বলছি জায়গাটার নাম বলবো না, মানে এই জায়গাটার নাম হলো বলবো না পুর। তখন থেকে গাঁড় জ্বলিয়ে দিল মারা।
দাদা কোন দিকে যাবো?
লে এবার বলছে কোন দিকে যাব? তোমার মাঠে আলে আলে যা, আজব পাবলিক রে মারা। না এমনি করে কাজ করলে তো চলবে না, একদিকে মালিকও বকছে আর এইদিকে কাজও হচ্ছে না আমার। আজ থেকে এই কাজটাই করবো মারা। বহু দূর পর কুড়ি টাকা আর অনেক দূর পর তিরিশ টাকা, আর বলবো না পুরো টাকা লাগবে না, আর যে বেশি গাঁড় চালাবে তার কাছে পঞ্চাশ টাকা লাগবে।
দাদা অনেক দূর পুরটা কোন দিকে?
অনেক দূর পুরটা, তার জন্য কুড়ি টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ। টাকা? টাকা তো নাই, ফ্রিতে হবে না?
ফ্রিতে? তাহলে চ ঝোপের দিকে চল একবার। চলো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো। আরে মারে মেরে দিল, কি ব্যথা রে মারা। আরে
ভালোই দিলাম, আর বাড়ি যেতে হবে না আজকে। এই তো একজন আসছে।
কাকা অনেক দূর পুরটা কোন দিকে?
ক্যাশে বলবো না ফ্রিতে?
ফ্রিতেই বলো।
ফ্রিতে বললে কিন্তু ভুল বলবো।
আজব তো মারা, এতেও আবার ক্যাশ না ফ্রি। আমার দেরি হয়েছে, তুমি কাকা ক্যাশেই বলো।
পেটিএম করো।
বেশ বেশ নাও, তাড়াতাড়ি বলো।
কি এক টাকা? আমাকে দেখে ভিখারি মনে হচ্ছে? আমাকে ভিখারি পেয়েছিস? তিরিশ টাকা পেটিএম করো।
তিরিশ টাকা তো?
হুম,
হ্যালো,
আমি পয়সা হাত লাগাই না। পেটিএম করো
বেশ, কোন দিকে যাবো সেটা তো বলো। কোন দিকে যাবো সেটা তো বলো।
বলবো, তার আগে পেটিএম করো।
এতটুকুর জন্য আবার পেটিএম করবো? আমি করবো, আমি চললাম এইদিকেই।
এই
কি?
তোর দাদুর আল। দেখি তো আজকে কত ইনকাম হলো। বাহ, ভালোই ইনকাম হলো তো। এরকম যদি ইনকাম হয় তাহলে আম্বানিকে ফেল করে দেবো তো, শুধু পুলিশ না আসলেই হলো। না এতেও হবে না, আর একটু ইনকামটা বাড়াতে হবে।
দশ টাকা দাও বাবা, সকাল থেকে তো খায় নাই বাবা, খিদে দিয়ে আছে বাবা। বাবা কানে বিড়েছে দিসলাই নাই গো, দাঁড়া বাবা, দশ টাকা দাও, দশ টাকা, দশ টাকা খিদে দে বাবা, অনেকদিন থেকে খায় নাই বাবা, দে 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 এ দে বাবা। ওই ব্রান্ড মুন্ডে, এই ডিজে ডিজে ভিখারি is mixing yo yo ভিখারি র্যাপার। এ ব্রান্ড মুন্ডে, ও চিরদিনে তুমি যে আমার মনিকা মাগে আগে। ও ব্রান্ড মুন্ডে, ও দেশি মুন্ডে, ও ও ব্রান্ড মুন্ডে, ও দেশি মুন্ডে, ও চিরদিনে তুমি যে।
এত কষ্ট করে রোদে গরমে ইনকাম করছি, আবার এক সেকেন্ডে উড়িয়ে দিচ্ছে।
দা বাবা, পঁয়তাল্লিশ বছর থেকে খাই নাই,
তোর বয়স কত রে মারা?
মনে হয় পনেরো পঁচিশ বছর হবে।
তোর টাকা দরকার, আমার আন্ডারে কাজ করবি?
হ্যাঁ
কিছু তো বাকি আছে মনে হচ্ছে। হুম, পেছনের চুলকানিটা এতদিনে কাজে লাগলো। চল এবারে তোরও ইনকাম হবে, আমারও আউট ইনকাম হবে।
আমার হবে তো?
হুম,
দে বাবা, দে দে বাবা, দু টাকা পাঁচ টাকা দে বাবা, অনেকদিন দে খাই নাই বাবা, দে বাবা, ও বাবা, দে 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 দে।
বলছি দাদা, অনেক দূরপুরটা কোন দিকে?
অনেক দূরপুর তো, তার জন্যে কুড়ি টাকা পেটিএম করো।
হ্যাঁ।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একে কিছু দিয়ে যাও। হ্যাঁ,
এত টাকা!
খাবার টাইমও হয়ে গেছে, আর খুব জোরে খিদেও লেগেছে, আর এইদিকে ভালো ইনকামও হচ্ছে। এত ব্যস্ত হয়ে পড়েছি বাড়িও যাওয়া হবে না। কি করা যায়?
হ্যাঁ খাবার হলে ভালোই হবে, আমারও খিদে লেগেছে। আরেকজন আসছে, টাকা হবে।
হ্যালো, হ্যাঁ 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 আমি চললাম চললাম, এই তো এই তো এখানে একজনকে জিজ্ঞেস করে তারপর চললাম আমি। হ্যাঁ হ্যাঁ বলছি দাদা এই বহুদূরপুরটা কোন দিকে?
বহু দূরটা বহু দূরে।
হ্যাঁ বলছি দাদু সময় সময় মুতছে তো, একটা বোতল কিনে দিই, বিছনাতে মুতে দিলে গন্ধ উঠবে। হ্যাঁ আমরা যেছি তো, এই রাস্তা জিজ্ঞেস করলি দাদা ভালো করে বলো যাবো, ইয়ার কি মেলাম না একদম মরে যাবে আজকালকের মধ্যে। হ্যাঁ হ্যাঁ বলো বলো।
তোমার কাছে টাকা লুবো না, সবার কাছে টাকা লি, কিন্তু তোমার কাছে লুবো না। তুমি এইদিকে চলে যাও, দেখবে একটা সুন্দরী মেয়ে দাঁড়িয়ে থাকবে, ও বলে দেবে জায়গাটা কোন দিকে।
হ্যাঁ হ্যাঁ রাস্তা পেয়ে গেছি, চললাম। ধর ধর,
এদিকে তো অনেক দূরপুর।
তুই বুঝবি না, তুই দেখ কি হয়।
ও মা, ছেলেগুলো কি হট, আমার গরম রক্ত লেগে গেল যে।
আমরা হট না, তোমার সাইলেন্সারে পা লাগছে।
যেখান থেকে এসছো ওখানেই যাও, আর টিফিনটা দিয়ে দিও।
কিছু তো বললো না, টিফিনটা ধরিয়ে দিল আর বললো যেখান থেকে এসছো সেখানে চলে যাও।
ওইসব কিছু না, আমি বউকে বলেছিলাম খাবারটা রেডি রাখো, আমি লোক পাঠাচ্ছি।
দাও দু মিনিট। হ্যালো, কি দাদু মরে গেল? আমি বলেছি আমার দাদু হসপিটালে ভর্তি আছে। আর কি মারছো, আমাকে আবার খাবার আনতে পাঠিয়েছিলে? তোমার জন্য, হ্যাঁ তোমার জন্য, তোমাকেই বলছি, তোমার জন্য আজকে আমি নিজের দাদুকে লাশ দেখাও দেখতে পেলাম না, তোমার জন্য, শুধু তোমার জন্য।
একটু ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে না?
হ্যাঁ ঠিকই তো।
আমার আজকে দাদু মরে গেলে এবারে অ্যাক্টিং নিয়েছে। নাম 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 একে দেখ নাম একে আজকে।
এটা মানে পালারে পালারে মার দিল।
So I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online, my city don't show me no loving, that's fine. Fuck local radio.